অভিযোগকারী সর্বদা অভিযোগ খোঁজে। এই গল্পটা এমন এক লোক সম্পর্কে যার একটা আপেল বাগান ছিল। তার সারাক্ষণ কান্না করার অভ্যাস ছিল। তিনি সব সময় দুঃখী থাকতেন। কখনো অত্যাধিক বৃষ্টি হতো, কখনো শুকিয়ে যেত, কখনো বন্যা হতো, কখনো আবার তার ফসলে পোকামাকড় ঢুকে যেত, আবার কখনো ফল পচে যেত। যখনই তার ফসল খারাপ হতো সেই ঈশ্বরকে অভিশাপ দিতে থাকতো। আর যে বছরে আপেলের ফলন ভালো হতো, বাজারে দাম কমে যেত এবং লাভও কমে যেত। এক বছর সব ঠিকঠাক চলল, না বেশি রোদ, না বেশি বৃষ্টি, না বন্যা, না ফসলে পোকামাকড় দেখা যায়। বাজারে দামও খুব ভালো ছিল এবং সবাই প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করেছে। কিন্তু এবারও ওই ব্যক্তিটি আগের মতো দুঃখী। তাকে দুঃখিত দেখে প্রতিবেশীরা বলল, ভাই এবার তো খুশি হও, এমন আপেল আমি জীবনে দেখিনি। সমস্ত আপেল চাষিরা খুশি এবং তাদের অর্থের অভাব নেই, তবে তুমি কেন দুঃখিত? তবে তুমি কেন ঈশ্বরকে অভিশাপ দিচ্ছ? লোকটি বলল, এই লোকগুলিই বোকা যারা খুশি হচ্ছে। এই বোকারা সম্ভবত লক্ষ্য করেনি যে বছর কোনো আপেল পচেনি, তাই প্রাণীদের প্রচুর ভালো আপেল খাওয়াতে হবে। প্রতি বছর আমরা খারাপ ফল পশুদের খাওয়াতাম, আর এই বছর অনেক দাম। আমার বাপ দাদারা কখনো পশুদের এমন মূল্যবান ফল খাওয়ায়নি, তাই তো এবছর আমি খুব চিন্তায় পড়ে গেলাম। গল্পটি আমাদের শেখায় যে যার কান্না করার অভ্যাস আছে সে কান্নার জন্য কোনো না কোনো অজুহাত খুঁজে নেয়। একবার এক রাজা চোখের সমস্যা নিয়ে খুবই চিন্তায় পড়ে গেলেন। কোনোভাবেই তার চোখ সুস্থ করতে পারছেন না। পরে সে রাজা সন্ধান পেলেন তার রাজ্যের এক বনে এক সন্ন্যাসী থাকে, সেই সন্ন্যাসী সব নাকি ভালো করে দিতে পারে। তারপর রাজা গেল সেই সন্ন্যাসীর কাছে, বলল, সন্ন্যাসী, আমার চোখের সব সমস্যা ঠিক করে দিন। সন্ন্যাসী বলল, রাজা, আমি আপনার সমস্যা সব বুঝতে পারছি। আপনি এক কাজ করুন, এখন থেকে আপনি লাল জিনিসের উপরে চোখ দেবেন, তারপর দেখবেন সব ঠিক হয়ে গেছে। রাজা বলল, আচ্ছা ঠিক আছে। রাজা রাজ্যে ফিরে গিয়ে তার রাজপ্রাসাদ এবং পুরোটা সব লাল করে ফেলল। কিছুদিন পর আস্তে আস্তে রাজার চোখ ভালো হতে লাগলো। তখন রাজা খুশি হয়ে তার সৈন্যদেরকে বলল, যাও সেই সন্ন্যাসীকে ধরে নিয়ে আসো, আমি তাকে পুরস্কৃত করতে চাই। তারপর সন্ন্যাসী যখন আসলেন, তার সৈন্যরা লাল রং দিয়ে সন্ন্যাসীকে ভিজিয়ে দিল। তারপর সন্ন্যাসী রাজার কাছে গেল। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? তখন সেই সন্ন্যাসী বললেন, দেখতেই তো পাচ্ছেন। তিনি রাগান্বিত স্বরে বললেন, রাজা, আপনি কেন এমন লাল রং দিয়ে আমাকে রাঙিয়ে দিতে বললেন? পরে রাজা বললেন, কেন, আপনিই তো বলেছেন আমাকে লাল রং দেখতে।
রং না দিলে পরে তো আমার চোখে সমস্যা হবে। তাই তখন সন্ন্যাসী বললেন, রাজা, আপনি তো একটা লাল চশমা পরলেই তো পারতেন। তখন রাজা বললেন, আরে সত্যিই তো। তখন রাজা লজ্জায় পড়ে গেলেন। তারপর সন্ন্যাসী বললেন, দেখেছেন রাজা, আমরা সমস্যায় পড়লে আশেপাশের সব কিছু পরিবর্তন করতে চাই, কিন্তু সমস্যার সমাধান যে আমাদের ভেতরেই রয়েছে এটা আমরা কখনো খেয়াল করি না। আমাদের নিজেদের বদলাতে বড় বড় কোনো দেশে যেতে হবে না, নিজের দেশে থেকেই নিজেকে বদলাতে পারবো। আমরা বদলালে আমাদের পরিবার বদলাবে, আমাদের সমাজ বদলাবে, আমাদের সমাজ বদলালে আমাদের দেশ বদলে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।